হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সিউড়ি লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো, সকাল সকাল বেরিয়ে পড়ছিলাম বাজারে। তো বাজার করে নিয়ে চলে এসেছি। বাজার থেকে ডিম নিয়ে এসেছি। আজকে বাজারের ডিমের দামটা দু তিন টাকা কম, আর পাড়ার দোকানগুলো তো বেশি নেবেই, তাই না? তো দেখো, ফ্রিজ থেকে বেলটা আজকে বার করলাম। অনেক দিন আগে নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, তো বের করে বাইরে রাখলাম। আজকে না করলেও কালকে করে দেবো, তার জন্য। ও তখন গলায় ব্যথা করছে আর ঠান্ডা খাবে না, তার জন্য বাইরে বের করে দিলাম বেলটা। আর কি কি বাজার করে এনেছি দেখো, আলুর জন্যই আরও বাজারে যাওয়া। তো একবারে তিন চার কিলো মতো, না সাড়ে তিন কিলো আলু নিয়ে এসেছি। আর পটল পেয়েছিলাম, পটল নিয়ে এসেছি। তারপরে থানকুনি পাতা, পোস্ত, চাল সবই নিয়ে আসলাম টুকটাক। পাস্তা, তোমাদের দাদাভাই পাস্তা খায়, তার জন্য পাস্তা এনেছি। আর আমার চার পিস মাছ নিয়ে এসেছি বাবুর জন্য, আমার জন্য মাছের ঝোল হবে, আর তোমাদের দাদাভাইয়ের জন্য স্পেশাল কিছুই নিয়ে এসেছি আবার। তো এইদিকে তরকারিটা গরম করে নিচ্ছি। কালকেকার বাসি কুমড়ো আলু তরকারি ছিল আর একটু ডাল ছিল, দুটোকে একসাথে করে গরম করছি, ওটা দিয়ে আমি মুড়ি খেয়ে নেবো। আর এদিকে দেশি মুরগি ডিমও নিয়ে এসেছি দুটো, বাবুর জন্য সিদ্ধ দিচ্ছি। আমি ওখান থেকে এক পিস নেবো আর বাবুকে দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই পাস্তা রেডি হয়ে গেছে, তোকে পাস্তা দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। দেশি মুরগির ডিম বাজারে গেছিলাম, নিয়ে এসেছিলাম। এই যে দেশি মুরগির ডিম। হুম হুম ডিম সিদ্ধ সব থেকে প্রিয়, তাই তো? আমি এখান থেকে একটু নেবো। এ মা, দুটো করেছি আমি, একটা তিনটে তোমার। আমি এসে আধখানা নিয়েছি, ওটা তোমার। কেন তেলটা গরম করতে দিয়েছি। আজকে আবার পনিরই নিয়ে এসেছি আর মাছ নিয়ে এসেছি। দেখলে তো পনিরটাও আজকে হবে, পনিরও খাবে তোমাদের দাদাভাই, আমরা মাছের ঝোল খাবো, তার জন্য আজকে একশো টাকা এনেছি। হুম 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 টুকরো টুকরো করে দিয়েছে আজকে পনিরটা। ও স্নানটা করে নে, চল স্নানটা করে, অনেক বেলা হয়ে গেছে। কি অবস্থা ঘর ধরে হয়ে আছে তার ঠিক নেই। এই যে এখানে মা বাদাম ছাড়াই, আমি ঝেড়ে দিই, এরকমভাবেই হচ্ছে প্রত্যেক দিন ডেলি কার্ডের রুটিন আমাদের। তো এবার বাবুকে স্নান করাবো। দেখো প্যান্ট পরেনি বলে নাইটি ঢাকা হয়ে গেছে, কি অবস্থা ওর।
না।
হ্যাঁ তাকাচ্ছিস কেন? সত্যি কথা বলে বলে তাকানো হচ্ছে আমার। চলো পনিরটা রান্না করে নি আগে। তো সব কাজকর্ম দিকে করে নিয়ে পনিরটা তো ভাজা হয়ে গেছে, দেখলে তোমরা। তো চলে আসলাম পেস্ট বানাতে। সর্ষে দিয়ে, পোস্ত দিয়ে আর একটা মাত্র কাঁচা লঙ্কা দিয়েছি। তো ওদের জন্য আমি একটু ঝাল খেতে পারি না গো তরকারিতে, কি করব, কিছু করার নেই, আমারও ঝাল ছাড়া খাওয়া অভ্যাস হয়ে গেছে আস্তে আস্তে। তো প্রথমে মিক্সারটা না চলছিল না, আমি বলছি কী হলো রে বাবা, খারাপ হয়ে গেল নাকি? তারপর দেখছি না প্লাগটা ভালো করে লাগানো হয়েছিল না, তারপরে আবার লাগিয়ে তারপরে আবার মশলাটা বানিয়ে নিলাম। তো মশলা বানানো হয়ে গেলে আবার মাছের ঝোলটা বসাবো। ওদিকে বাবুকে স্নানও করাবো, কত কাজ থাকে ঘরে। বাবু ঘরে থাকলে, আর বাবু স্কুলে চলে গেলে তো কোনো কাজ অতটা অসুবিধা হয় না, সব আস্তে আস্তে করে নিই।
তো বাবুর স্নান হয়ে গেছে, স্নান করে গাটাও মুছিয়ে দিতে হবে। ও সেরকম ভালোভাবে পারে না, কোনো কাজই নিজে করতে পারে না। দশ বছর বয়স হতে যাচ্ছে, সরি দশ বছর দশ বছর বেশি ন বছর, তো এখনও মোটামুটি সবই করিয়ে দিতে হয়। তো চলো ওইদিকে বেগুনও ভাজা বসিয়েছি, আজকে আমাদের জায়ের মেয়েটা খাবে, তো তার জন্য একটু বেগুন ভাজা করলাম। ও খুব ভালো খায়, আর আমি এক ভালো খাই আমিও, কিন্তু একার জন্য আর ইচ্ছা করে না, যা হয় ওই তরকারি দিয়ে ভাত টাত খেয়ে নিই, আর ভালো লাগে না নিজের জন্য কিছু বানাতে। তো দেখো চালটা ভিজিয়ে রেখেছি, তো যেই জলে চালটা দেবো অমনি গ্যাসটা গেছে শেষ হয়ে। আর বাবু রয়েছে না, সারাক্ষণ মাথা খারাপ করে দেবে, বক বক করে, প্রচণ্ড পরিমাণে জ্বালায় ও, জানো না।
তুই বারণ করছে শুনি সমানে মানে ঘ্যান ঘ্যান করেই যাচ্ছিস না, দেখতে পাচ্ছি না তো করছিস কি না তুই। একটু কার্টুন দেখ।
আসলে কি বলো তো, স্কুলে যখন থাকে না দেড়টার মধ্যে তো খাওয়া কমপ্লিট হয়ে যায়, স্কুলে ভাত খেয়ে নেয়। তো আজকে বাড়িতে এখন দুটো বেজে গেছে প্রায়, আর আমার তো রান্না বান্না হতে একটু দেরি হবে, কারণ দেখলে আমি বাজারে গেছিলাম, বাজার থেকে আসবো সব গোছাবো, তারপর তো আমি রান্না বান্না করবো। আর খাবে না পাস্তা, সকালে পুরি যেহেতু খেয়েছে তার জন্য পাস্তা খাইনি। তো এবার ভাত খাওয়ার টাইম হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে ভাত দিতেই হবে। আর প্রচণ্ড পরিমাণে আজকে রোদ্দুর হয়েছে, তো নাকটা বন্ধ হয়ে গেছে। তো এবার রান্না ওদিকে বসিয়ে এসে নাকে ডফা দিতে চলে আসলাম।
ঠান্ডা কমছে না তো।
তো সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে একদম। চলো তোমাদের দেখিয়ে নিই এবার কি কি রান্না করলাম। তো রয়েছে পটল আলু দিয়ে মাছের ঝোল, আর এখানে রয়েছে পনির ভাপা, আর ওখানে রয়েছে একটু উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, একটা মাছ ভাজা রেখেছি। তো চলো ভাত দিতে বসে গেছি। ওই যে আমাদের বাবুর দিদি খেতে বসে পড়েছে, এই যে বাবু বিছানায় আছে, বলছে নিচে নামো না, বলছে না বিছানায় আমি খেতে দেবো না, তো নিচে নামো, তাই এখন নিচে নামবে।
চলাই আয় আয় নিচে আয়, আমি খাইতে বসে। আয়। তো আমার বাবু দেখো সন্ধ্যাবেলা বসে গেছে কি একটা খেলনা নিয়ে। এটা খুবই বুদ্ধি খাটিয়ে খেল খেলতে হবে খেলনাটা, মানে জয়েন্ট করতে হবে, সব কিছু বানানো যায়, তবে একটা <laughs> বানাতে পারেনি, মানে চেষ্টা করছে কিন্তু পারছে না। দেখি বা কি কি আছে ওর মধ্যে দেখি।
এই আমি প্যাকেজ করে দিলাম, তাও পারবি না এখন, তাও সেই।
এই যে ও আবার খুলে দিয়েছে প্যাকেজ।
হ্যাঁ বড় ইয়ে বললাম, এগুলো সব সময় পারা যায় না। তুই এখন আর যাবি না তো কোথাও?
একটাও হারালে হবে না, একটা নষ্ট করা যাবে না এই খেলনাটার জিনিস, একটা নষ্ট করালেই খেলনাটা শেষ।
একটা হারালেই আর কোনো কিছু ইয়ে করতে পারবে না, যদি কোনো কিছু।
তারপরে সব কাজ কমপ্লিট করে চলে গেছি ফাংশান দেখতে। তোমাদের বলেছিলাম না শিব পুজোর জন্য ফাংশান হচ্ছে আমাদের এখানে, তো চলো ওখানে দেখো কেমন ডান্স করছে সবাই।
বাপ বেটা ওরে বাবা,
সবাই মিলে একসঙ্গে আরেকবার হবে, একসঙ্গে, ঠিক আছে? প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই। क्या बात, ভালোবাসো নাকি এখানে? ওরে বাপরে, क्या बात, ছেলেরা প্রেম জেগেছে মানে।
তো মা ছেলে বসে পড়েছে এবার দেখো খিচুড়ি নিয়ে। তোমাদের দাদাভাই ওখানে শিব পুজো হচ্ছিলো, ওখান থেকে খিচুড়ি হয়েছে আজকে, তার জন্য পাঠিয়েছে গরম গরম খিচুড়ি। খুলতে পারছি না, খুলে নি আগে। দু প্যাকেট পাঠিয়েছে খিচুড়ি, চলো দিয়ে নি বাবুকে আর আমি খেয়ে নিই।
নরম রয়েছে খিচুড়িটা, মানে পাতলা রয়েছে, এটাই ঠিক আছে। শক্ত খিচুড়ি ভালো লাগে না খেতে আমার একদম। তোমাকে আর দেবো?
হুম,
হুম, হ্যাঁ গো, চলে যাচ্ছ বাড়ি? তরকারি অল্প দিচ্ছি বাবু, তরকারি তো বেশি খাস না তুই। আমাদের দুজনের হয়ে যাবে তো, তাই না? আমি অবশ্যই এখান থেকে একটুখানি নেবো, কারণ আমি খিচুড়িটা খুব ভালো খাই তো, তার জন্য।
আমি বেশি করবো।
আচ্ছা খাবি, আছে তো, বাবা পাঠিয়েছে তার জন্য।
আমার ওইটা।
আচ্ছা ঠিক আছে, এটা থাক, পরে খাওয়া হবে নাকি? চলে আসো, আজ তো আর ধুয়ে নাও দে। তো বন্ধুরা দেখো আমরা দুজন মিলে খিচুড়ি খেতে বসে পড়েছি, মা ছেলে। আমার তো শেষ হয়ে এসছে প্রায় অর্ধেক। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট আর
সাবস্ক্রাইব।
ওরে বাবা পেরেছে না, করে দিও। Tata, bye bye, good night. Good night বলে দাও, গুড নাইট বলে দাও, Good night.
Good night.
চলো আমরা খেয়ে নিই।